আমরা বলেছি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, যুগপৎ সংগ্রাম লড়াই করেছি, তারা সবাই মিলে জাতীয় ঐক্যমত্য সরকার গঠন করবে। পিআর পদ্ধতি আমি আগেও বলেছি, এখনো বলি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পরশুদিন, আপনাদের মনে আছে, স্পষ্টভাবে বলেছেন, পৃথিবীর অনেক দেশেই ইউরোপের পিআর পদ্ধতি আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ফিজিবল না। বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে আমরা যদি সেই পিআর পদ্ধতিতে যাই, নিজেদের মধ্যে একটা বড় ধরনের বিভেদ বিভাজন তৈরি হবে এবং ফ্যাসিস্ট এখানে বড় সুযোগ পেয়ে যাবে। awamileague এর যে ফ্যাসিস্ট, যারা সরাসরি আপনাকে আমাকে আঘাত করেছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে, সামাজিক ব্যবস্থা, মানবিক যে কাজগুলো আমরা করতে পারি নাই, সবকিছুকে, প্রশাসনকে যারা জিম্মি করেছিল, ধ্বংস করে দিয়েছিল, তাদেরকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। তাদের বিচারটা হলো আগে। এই জন্য আমাদেরকে এখন থেকে একটা ঐক্য, যে ঐক্যটা সুদৃঢ় ঐক্য হবে, এই ঐক্যের ভিত্তিতে আমরা এগিয়ে যেতে চাই। এক এক রাজনৈতিক দল এক একটা বক্তব্য থাকতে পারে, মতভেদ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু বৃহত্তর স্বার্থে, বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে, দেশ গড়ার স্বার্থে আমাদেরকে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে বৃহত্তর স্বার্থের দিকে এগিয়ে যেতে হবে। আমরা বলেছি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, যুগপৎ সংগ্রাম লড়াই করেছি, তারা সবাই মিলে জাতীয় ঐক্যমত্য সরকার গঠন করবে।